প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব কিভাবে গ্রামের ঐতিহ্যবাহী পাটায় বেটে অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় একেবারে সুস্বাদু ঝাল মিষ্টি মজার ভর্তা। এই ভর্তার রেসিপিটা আমরা গ্রামের শীতের পিঠার দোকান কিংবা ঘরের খাবারের আইটেমে প্রায় দেখি, কিন্তু শহরে যারা থাকেন তাদের কাছে এটা একেবারেই নতুন এক অভিজ্ঞতা হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ রেসিপিটা যেমন সহজ তেমনই সুস্বাদুও। আর হ্যাঁ, সব উপকরণ ও পরিমাণ আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে দেখে নিন। আর ভিডিও দেখে দেখে নিজেই বানিয়ে ফেলুন মজাদার এই গ্রামীণ ভর্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর নতুন নতুন আকর্ষণীয় ও মানসম্মত কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।